নমস্কার বন্ধুরা, তো পাতাবাহার গাছ করেছি, তো দেখো কিভাবে করেছি। এই ডালগুলো নিয়েছি আমি, তো ডালগুলো আমি এইভাবে পাতা সব ছেড়ে ফেলে দেব, দিয়ে আমি ডালটা কেটে সুন্দর করে নেব। তো দেখতে পাচ্ছ, যত ছোট বসাবে তত তাড়াতাড়ি বসে যাবে। তো দেখো এই মালসায় আমি মাটি করে রেখেছি, আর এটা বিস্কুটের কৌটো দেখতে পাচ্ছ তো, সব এইভাবে আমি মাটি আগে থেকে করে রাখি। তো দেখো গেঁথে দেবো, এইভাবে গেঁথে গেঁথে আমি রেখে দেবো বর্ষার সময়। তো এখন তাড়াতাড়ি বসে যাবে। তো দেখো খুব সুন্দর লাগে এই গাছগুলো হলে। তো দেখতে পাচ্ছ, তো দেখো এই গাছগুলো কিছুদিন পর তো বসে গেছে আর খুব সুন্দর হয়েছে। তো দেখো এই গাছটা ওরকম পাতাগুলো কত সুন্দর হয়েছে। তো দেখো এই গাছটা আমি 3টে থেকে 4টে পাতা লাগিয়েছি। তো দেখো কত বড় হয়েছে আর কত সুন্দর। এটা আমার ঘরের টেবিলেই থাকে। তো দেখো নুড়িগুলো দিয়ে রেখেছিলাম। তো দেখো এই কোটোয় সব গাছ কত সুন্দর বসে গেছে, পাতাও ছেড়ে দিয়েছে। দেখো এইভাবে সাজিয়ে ঘরের ভিতরে আমি রেখে দিই। তো দেখো এটা সার্ফের প্যাকেট। তো এই গাছটা আমি তুলে দেখাবো কত সুন্দর শিকড়টা হয়েছে। তো দেখো 3-4 মাসে কিন্তু শিকড়গুলো খুব সুন্দর হয়েছে। দেখো এইগুলো আমি বড় টবে বসিয়ে রাখবো। তো দেখো এই টবগুলো আমার ঘরের ভিতরে সাজিয়ে রাখি, আর এইভাবে সব গাছ আমি করেছি। পারলে তোমরা এইভাবে করতে পারো।